সম্মানিত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। এই জায়গাটা দেখেন, এই জায়গাটা হলো একটা রেল লাইন। এখানে অনেক মানুষ আসা যাওয়া করে প্রায় সময়। এখানে সাপ্তাহিকভাবে এখানে একটা বনভোজন হয়। অনেক মানুষ আসে এখান থেকে, অনেক কিছু করে নিয়ে যায়। বনভোজন আসে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু এখানে অনেক লোকজন আসে প্রতি সপ্তাহ। প্রতি সপ্তাহে এখানে এসে সবাই অনেক জায়গা থেকে বনভোজন করে যায়। এখানে দেখেন একটা পাহাড় আছে, পাহাড় মরুভূমি। অনেক অনেক মানুষ এখানে আসে, অনেক সময় অনেক মানুষ আসে এখানে। সবাই এসে এখানে বেড়ায় যায়, অনেক কিছু দেখে যায়। এখানে পূর্ব সাইডটা আপনাদের দেখায়, এটা দেখবেন একটা বিরাট একটা পাহাড়। এখানে অনেকে আসে এখানে ভিডিও করার জন্য, অনেক কিছু করে। এই রেল লাইনের পাশে মানুষ অনেক কিছু এসে এখানে ভিডিও করে যায়। আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন ভিডিও করার জন্য। দেখবেন এখানে অনেক ভালো ভালো সিনারি আছে, আপনারা এখানে ইচ্ছে করলে আসতে পারেন। এখানে দেখবেন অনেক মানুষ ভিডিও করে। দেখেন এই জায়গাটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাই পূর্ব সাইড। এখানে অনেক গাছ, এখানে অনেক বাগান আছে। বাগানের মধ্যে চাইলে আপনারা ভিডিও করতে পারেন, সব কিছু করতে পারবেন এখানে। আপনারা সব কিছু করতে পারবেন এখানে, ভিডিও করা যাবে, যে কোনো কিছু এখানে চাইলে আপনারা করতে পারবেন। এই রেল লাইনটা অনেক পুরনো, আগে ছিল একটা, এখন দুইটা হয়ে গেছে। একসময় আমরা ছোটোবেলায় একটা ল্যান্ডলাইন দেখেছি, এখন চলছে দুইটা। আগে ছিল একটা, এখন দুইটা হয়ে গেছে। এখন দুইটা হয়ে গেছে, আগে একটা ছিল। তাই এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কলা বাগান এবং পাহাড়ের মধ্যে অনেক অনেক আরও ভালো ভালো সিনারি আছে। আপনারা ইচ্ছে করলে এখানে আসতে পারবেন, এসে সবাই ভিডিও করতে পারবেন। আপনারা দেখেন এই রেল লাইনটা অনেক লম্বা, অনেক লম্বা বলতে এখানে অনেক সিনারি আছে। এই দেখেন এখানে অনেক বাগান, ভিতরে সবাই গিয়ে এখানে কি ভিডিও করতে পারবে। অনেক সুন্দর সুন্দর এখানে জায়গা আছে, আপনারা ইচ্ছে করলে এখানে আসতে পারবেন এবং সবাই এখানে দেখার মতো দৃশ্য আছে এখানে। নাই তা না, কিন্তু
না ধনুকার বাজে দুই বছর।
এখানে একসময় অনেক লোকজন সবাই এখানে এসে এই কলা বাগানের মধ্যে সবাই ভিডিও করতো। এখন একটু মানুষজন কমে গেছে। এখানে একটা মেল ছিল, মেলটা বন্ধ হওয়ার কারণে অনেক কিছু কমে গেছে। তা না হলে এখানে আরও অনেক অনেক মানুষ এখানে জমায়েত হতো। এখন কিন্তু তেমন জমায়েত হয় না, ও মেল বন্ধ হওয়ার কারণে এখানে মানুষজন তেমন আসে না এখন। আগের মতো এখন তেমন মানুষজন এখানে চলাফেরা করে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।